Hello everyone, welcome back to my channel Rumpi's vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে, আশা করছি সকলের আজকের ভিডিওটি খুব ভালো লাগবে। তো চলো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। এদিকে এখন মা বসে বসে মাছ কাটছে। সকালবেলায় মানে ভোরের দিকে বাবু গেছিল মাছ আনতে। কি মাছ এনেছে মা?
দুটো জাপানি পুঁটি, একটা সরপুঁটি, দুটো বাটা।
ওগুলো বাটা না কি মাছ যেন বললো?
কোনটা মাছ?
মিরিক মাছ।
মিরিক মাছ? মৃগেল মাছ।
না না না, কি মাছ যেন একটা বললো।
না না, ঠিক আছে, এই মাছ তোর বাবুরে ভাই যে দেওয়া নাকি তোর দেবো না।
দুটো বড় বড় দুটো দুটো না?
এইটা এইটা হচ্ছে সরপুঁটি, এই দুটো জাপানি।
আচ্ছা বলো, রুই আনছে?
রুই সেদিন এত বড় একটা আনলো না, সেটা ফ্রিজে রয়েছে না, সে মাছ খাওয়া হয়েছে নাকি?
ও সেটা রয়েছে না, রয়েছে।
এই সরপুঁটিটা তোরা দুইজন খাবি। মাছ খাওয়ার মানুষ কো?
সেটাই তো।
আমার মাছ ভাল লাগে না, আমার মাছের ছাড়া একটু ডাল ভাত হলেই বেশি ভালো খাই আমি।
বা কোনো নিমন্ত্রণ বাড়ি গেলে পরে ডাল দিয়ে মানে অর্ধেকের বেশিরভাগ খেয়ে নেয়।
আমার মাছ ভালো লাগে না, তা মাছ আনবে কিসের জন্য? কালকে মাছ আনতে বারণ করবে, মাছ আন মাছ আনবা না, কালকেও যাবে মাছ ধরতে, বারণ করবে।
না রুই মাছ রয়েছে আজকে, আবার এই মাছ। মা তো ওইদিকে মাছ কাটছে, আর আমি একটু রান্নাঘরের দিকে যাই। মা ওইদিকে ভাত চাপিয়ে গেছে, ভাতটা একটু দেখবো। আর কাল যেহেতু মনসা পুজো ছিল, তো আজ কিন্তু মনসা ঠাকুর আর কি বিসর্জন দেওয়া হবে আমাদের ওই বালিগতের পুকুরে। আর হচ্ছে এখানে আবার নতুন করে পুজো করতে হবে, স্নান টান করে সবকিছু গুছিয়ে আর কি পুজো করব, তারপর আর কি ঠাকুরটা জলে দেওয়া হবে। এদিকে মা এই যে ভাত চাপিয়ে গেছে, আর এদিকে হচ্ছে ডিম সিদ্ধ। আর এদিকে কিন্তু বাবু এনেছিল চিংড়ি মাছ, এই চিংড়ি মাছগুলো কিন্তু এখন আমি কাটবো। এই যে এই চিংড়ি মাছ দিয়ে হচ্ছে শাপলা রান্না হবে। বাবু বলে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে শাপলা রান্না করতে। আর এই হচ্ছে মাছের ডিম, এতটুকু হয়েছে। তো এদিকে কিন্তু আমি এখন চিংড়ি মাছ কাটছি। চিংড়ি মাছ যতই কাটছে শেষই হচ্ছে না। আর ওইদিকে মা এখন মাছের ঝোলের জন্য মশলা করছে, মাছের ঝোল হবে। আর এদিকে হচ্ছে শাপলা দিয়ে চিংড়ি মাছ হবে, আর ওদিকে হচ্ছে মাছ ভাজা। আর তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে, এগুলো হচ্ছে আমাদের গাছের বোম্বাই লঙ্কা। সকালবেলা মা যতগুলো ছিল গাছে সব ছিঁড়েছে।
পাতা রেখে দেবো দুটো তিন দিন, তোরা জন্য মশলা করবো।
পাতাগুলো মা রেখে দেবে।
সব রাখবো না,
না সব না, মাসি আসলে পরে মাসি
কি মাসির বাড়ি আছে, বড় মাসির বাড়ি আছে, ছোট মাসির বাড়ি আছে,
আগের দিন বড় মাসি এসেছিল, এইটুকু এইটুকু নিয়ে এসেছিল লঙ্কা, বোম্বাই লঙ্কা, এইটুকু
বড় মাসির বাড়ি নিয়ে এসে
লেবু নিয়ে এসেছিল, গাছের লেবু লঙ্কা। আর এগুলো হচ্ছে আমাদের গাছ, কত বড় বড়। আমার সেন্টটা ভাল লাগে না, কিরকম যেন ঘি ঘি সেন্ট।
ভালো লাগে।
না তুমি খাও ভালো।
আমি ভালো খাই, তোদের বাসাতে ভালো লাগে।
তো আমার বেশ কয়েকটা ভিডিওতে, অনেক আগের ভিডিও থেকেই বলছি আর রিসেন্ট ভিডিও থেকেই বলছি, অনেকে এরকম কমেন্ট আসে যে আমার শাশুড়ি মা নাকি আমাকে ভালোবাসে না, সেজন্য আমাকে দিয়ে কাজ করায় সংসারে। শোনো, সেটা কিন্তু একদমই না, কারণ আমি আমি আমার শাশুড়ি মাকে কেমন ভালোবাসি সেটা আমার শাশুড়ি মা জানে, আর আমি মানে আমার শাশুড়ি মা আমাকে কেমন ভালোবাসে সেটা আমি খুব ভালো করে জানি। দুজন দুজনকে বুঝি জানি, কারণ আমরা দুজন দুজনকে ভালোবাসি অনেকটাই। আর রইলো কাজের কথা, দেখো সংসারটা আমার, আমার তো গুছিয়ে রাখতেই হবে, সেটা আমার শাশুড়িমা বলুক বা না বলুক, সেটা তোমার করতে হবে, সেটা তোমার দায়িত্ব, তাই না? বাড়ির যেহেতু বউ, সেটা তোমার করতেই হবে, সে শাশুড়িমা বললেও করবো না বললেও করবো। হ্যাঁ, এখন শাশুড়িমা যদি আমাকে ভালোবেসে বলে যে রুম্পি এই কাজটা করতে হবে, সেটা তোমার করতেই হবে, সেখানে কিছু করার নেই। কারণ আমাদের সংসার, আমরা কিভাবে ভালো আছি কিভাবে ভালো থাকবো সেটা আমাদেরকেই বুঝতে হবে, এটাই বলার ছিল। তুমি কি বলো মা?
আমি কি বলবো বাবা, তোরা জানিস তোদের কিরম আমি কিরম ভালোবাসি দিয়ে কাজ করায়। মানে মানুষে ভালোবাসলে তারে দিয়ে কাজ করায়, না ভালো না বাসলে তাদের দিয়ে কাজ করায়। আমি কি তুই পূজারটা গুছা, আমি রান্না করি।
হ্যাঁ, মা বললো যে যে কোনো একটা কর,
আর নয় যে কোনো একটা কর, তুই হয় রান্না কর, পুজোর কাজগুলো গুছা।
রান্না কর আর নাহলে পুজোর কাজগুলো কর।
এখন মাছ কাট মাছ কাটতে কাটতে তো আমার রান্না হয়ে গেল, এখন দুইজন গুছাবো। এই টক শাক তো শুকিয়ে গেল রে।
রান্না করে ফেলো আজকে।
হ্যাঁ
আর আমি চিংড়ি মাছ কাটতে কাটতে বুড়ো হয়ে গেছি।
হয়ে গেছে। তো চিংড়ি মাছ কাটতে কাটতে আমার ডাল আর মাছের ঝোল হয়ে গেল।
কমই আনে নাই, ভালোই করে আনছে চিংড়ি মাছ, আর অল্প কটা আছে।
আগের দিনে চলে যায়, করে আলো।
তাহলে এই জিনিসটাও কিন্তু ভাবতে হবে। আমার আমার বরের কিন্তু কোনোদিন আমাকে বরের কাছে নিয়ে যাওয়ার কোনো ইচ্ছা ছিল না, তাও আমি ঘুরে এসেছি। ওরা মা বলেছিল যে যা আমার ছেলে কোথায় থাকে একটু ঘুরে আয়, তো সেইভাবে আমি গেছিলাম, থেকেও এসেছি। আর ওর ইচ্ছাও কোনোদিনই ছিল না যে আমার মা বাবাকে ছেড়ে তোমাকে আমি নিয়ে যাব, ওই কারণেই বলছি। আমার বর আমার শাশুড়ি মায়ের উপর ভরসা করে কিন্তু আমাকে বাড়িতে রেখে দেয়। আর আমার বর জানে যে আমি আমার মার উপরে ভরসা করে রেখে গেলে আমার বউয়ের কোনো সমস্যা হবে না, কিংবা আমার মায়েরও কোনো সমস্যা হবে না। আমার বর একটু ভরসা করতে পারে আমি বাড়ি থাকলে, যে দুজন দুজনকে দেখে রাখবে। না যাই হোক, এটাই বলার ছিল। অনেক কমেন্টও দেখলাম, সেজন্য আর কি বললাম, তোমরা হয়তো খারাপভাবে নিও না, আমি এটা আর কি হাসির ছলেই বললাম তোমাদের। তোমাদের সাথে আরো একটা জিনিসও শেয়ার করি, মানে বলি আর কি। তো আজ কিন্তু আমি আমার বরের সঙ্গে যাচ্ছি আমার বরের ওইখানে। যাওয়ার কারণও আছে, ইচ্ছা ছিল না যাওয়ার, কারণ বাবুর শরীরটা ভালো নেই, মায়ের তো শরীর কখনোই ভালো থাকে না, এই মাজায় ব্যথা, এই গা হাত পায়ে ব্যথা টুকটাক থেকেই থাকে। আর যাওয়ার কারণ হচ্ছে
মাঝে মাঝে বলে, মাঝে মাঝে বলে আরেকটা মাংস দিন।
আর যাওয়ার কারণ হচ্ছে আমার বরের সামনের মাসে পরীক্ষা, তো না ওই একা একা থেকে রান্না বাড়া করে সময় পাচ্ছে না একদমই, বই পড়ার বাড়ি এসে তো একদমই বই পড়া হচ্ছে না। তো সেই কারণে আমাকে বলছে যে তুমি আমার সঙ্গে এবার চলো, এই কদিন থেকে আমি একটু ওকে রাতে রেঁধে বেড়ে খাইয়ে আসবো, যাতে একটু পড়ার সময় পায়, একটু পড়াশোনায় মন দিতে পারে। তো এটাই আজকে আজকে যাবো আমরা। আর কটা পাঁচটা এবার আমরা চারটের দিকে বেরোবো। এদিকে কিন্তু মাছের ঝোল কমপ্লিট, আর এই হচ্ছে মাছের ডিমের বড়া, ওইদিকেও হচ্ছে ওই যে, আর এদিকে হবে হচ্ছে এই যে শাপলা, আর এই হচ্ছে চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ দিয়ে শাপলা হবে। আমি আর মা কিন্তু পুজো করে এসে এখন স্নান করে নিয়েছি। মা এখনো স্নান করেনি, আমি এই পুজো দিয়ে এসে স্নান করে নিয়েছি, আর এখন খেতে বসেছি। আর সকালে কিন্তু বাবু আর আমার বরের খাওয়া হয়ে গেছে, শুধু আমি আর মা বাকি ছিলাম। আর মা এখনো স্নান করেনি, তাই এখনো খাওয়া দাওয়াটা করতে পারছে না। আমি স্নান করে এসেছি, তো এখন আমি করবো খাওয়া দাওয়া। তো চলো আজকে সকালে কি কি রান্না হয়েছে সেটা তোমাদের আরেকবার দেখিয়ে দিই। এদিকে হচ্ছে চিংড়ি মাছ ভাজা, ভীষণ ভালো লাগে আমার। আর এদিকে একটা মাছ ভাজা, না মাছটার নাম ঠিক আমি জানি না। আর এদিকে হচ্ছে মাছের ডিম ভাজা, আর এদিকে হচ্ছে শাপলা দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে তরকারি, এটা বাবু খেতে চেয়েছিল। আর এদিকে হচ্ছে মাছের ঝোল, আর এদিকে হচ্ছে মাছের মাথা দিয়ে মুগের ডাল। বাইরে এদিকে উঠেছে ঝড়, প্রচুর মেঘ করেছে।
ও পাট হবে না, ভালোই পাট হবে না, তুমি যা ভাবো তাই না, বুঝলে?
আর এদিকে দাদা নিয়ে এসেছিল শাপলা, মাকে কটা দিয়ে গেল। ওরে বাবা, মা শাড়িটা খালি খালি বাইরে নাড়লা। তো আমরা যেহেতু চারটের দিকে বেরোবো, তার আগে কিন্তু একটু চাউমিন করে নিচ্ছি। ওদিকে কিন্তু আমার চাউমিন সিদ্ধ করা হয়ে গেছে, ডিমটাও ভেজে নিয়েছি ঝুড়ি ঝুড়ি করে। আর এদিকে কিন্তু পেঁয়াজ লঙ্কা আর একটু আলু দেবো, সেই কারণে কিন্তু আলুটাও একসঙ্গে ভেজে নিচ্ছি। আর আমরা যেহেতু চাউমিন নিয়ে যাবো, তার জন্য ভাবলাম যে মা আর বাবুর জন্য করি একটুখানি, সেজন্য বেশি করে একটু সিদ্ধ করেছি। আর এদিকে আমার বর ম্যাগি মশলা নিয়ে এসছে, আর ওইখান থেকে নিয়ে এসছে পেরি পেরি মশলা। তো আমার কিন্তু চাউমিন করা হয়ে গেছে, তো এই যে দেখতে পাচ্ছ এখন কিন্তু আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি, এখন একটু ঠান্ডা হতে দিতে হবে, কারণ টিফিন গাড়িতে ভরতে হবে ওই কারণে।
খাবা খাবা না খাবা না খাবা।
তো আমরা কিন্তু রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে নিচেও চলে এসেছে। এদিকে কিন্তু ব্যাগপত্র সব রেডি। তো চলো তোমাদেরকে একটু একটা ব্যাগ কি কি আছে মা, এত বারো দশ বারো কেজি ওজন হয়েছে।
অনেক কিছু,
নিতে পারলি বাবা, চাল ডাল সব বাড়ির থেকে পাঠিয়ে দিচ্ছে।
চাল ডাল
বাবা গো বাবা, এটা কি? ও এটা অ্যাসিড।
এসি
তারপরে কলা দিয়েছে আমার জন্য ওইদিকে।
কার চশমা আছে, ওইটা ওই জন্য বাড়ি।
এদিকে আমার ব্যাগ, আর এই হচ্ছে আমার বরের ব্যাগ।
আর
তো এই যে এখন আমরা কিন্তু বেরিয়ে পড়েছি বাবু আর মাকে প্রণাম করে।
আমার বর বলেছিল জিন্স পরতে, গরমে তো আর জিন্স পরা আর হলো না, চুড়িদার পরেই যাচ্ছি। এটা একটু নরম সরম আছে, ওই জন্য এটাই পরলাম। এই যে এখন কিন্তু আমরা রাস্তায় এসে দাঁড়িয়ে রয়েছি, বাবু এখনো বাস আসছে না, খানিকক্ষণ এসে দাঁড়িয়ে রয়েছে, দেখি কখন আসে। তো আমরা কিন্তু বাসে উঠে পড়েছি, এখন আমাদের বাস কিন্তু ছেড়ে দিয়েছে। এখন দাঁড়িয়েছে হচ্ছে ট্যাংরাখাল বাজারে। আমরা পৌঁছে গেছি কিন্তু বগুলা বাস স্ট্যান্ডে। আর রিয়া দিয়ার সঙ্গে কিন্তু দেখা হয়েছে ভোলামারি থেকে, ওরা ভোলামারি থেকে বাসে উঠেছে। দিদাবাড়ি যাবো বলে। হ্যাঁ। আর ওইদিকে রিয়া বসেছে সামনে, ওর দাদার পাশাপাশি অপোজিট সাইডে। এখন আমরা দুজন বসেছি এই সিটে। টাটা। হ্যাঁ, তো আমরা কিন্তু কৃষ্ণনগর নেমে পড়েছি আর চলে এসেছি টিকিট কাউন্টারে। টিকিটটা আগে থেকে কাটা ছিল, এখন টিকিটটা নিয়ে নেওয়া হচ্ছে। তো এই যে কিন্তু বাস চলে এসেছে কাঞ্চনজঙ্ঘা, তো এই বাসে করেই কিন্তু যাবো। বাস কিন্তু ছেড়ে দিয়েছে, আমরা সিটে উঠেও পড়েছি, স্লিপার সিটে। এখন আবার বর করছে বাড়িতে ফোন মায়ের কাছে, মা কি করছে। কৃষ্ণনগর পৌঁছে আমি ফোন করেছিলাম।
কি করছো? অসুবিধা নেই, এই যে বসে আছে। হ্যাঁ যা, হ্যাঁ সিট পেয়েছি, বাসে ভিড় ছিল। এই যে এখন এই যে এই বাসে উঠেছি, এই যে বসে আছি।
তো এখন কিন্তু যে বাড়ি থেকে চাউমিন করে নিয়ে আসলাম, সেটা কিন্তু এখন খাচ্ছি। আমি খাবো, আমার বর খাবে না, ওর শরীরটা একটু অসুস্থ লাগছে, সেই কারণে বলছে যে তুমি খাও, আমি আর খাবো না। কিন্তু এতটা তো আমি খেতে পারবো, মা পুরো ভরে ভরে দিয়েছে, অসম্ভব। আমি একটুখানি খেয়ে আর রেখে দেবো, কিছু করার নেই। চাউমিনটা টেস্ট হয়েছে, যদি একটু সস দেওয়া যেত তাহলে আরো ভালো লাগতো। তো এখন কিন্তু দাঁড়িয়েছে বাস একটা হোটেলে, এই যে হোটেল, এই যে পেছনে।
প্রচুর দাম।
এখন ওই সাড়ে সাড়ে দশটা মতন বাজে। তো আমি একটা কোল্ড ড্রিঙ্কস নিয়েছি, আর আমার বর ওই চাউমিনটা খেয়েছে, এখন একটু ভালো লাগছে ওই কারণে। আর একটা কোল্ড ড্রিঙ্কস কিনেছে, সেটার দাম তিরিশ তিরিশ টাকা না, কিন্তু এখানে দশ টাকা বেশি নিয়েছে, চল্লিশ টাকা নিয়েছে।
হুম, দশ টাকা বেশি, পাঁচ টাকা কি দশ টাকা দাম।
পাঁচ টাকা বেশি নিতে পারতো, কিন্তু চল্লিশ টাকাটা একটু বেশি নিয়ে ফেলেছে। সবাই এখানে গিয়ে খাওয়া দাওয়া করছে, কিন্তু বাস কিন্তু এখা- এখানে তো দাঁড়াতো না, অন্য জায়গায় দাঁড়াতো, তাই না?
ফালতু করে।
এটা নতুন জায়গায় দাঁড়িয়েছে।
আমরা কিন্তু এই বাসে যাওয়া আসা করি। আমি তো এই কয় মাস যাচ্ছি আর কি, আমার বরই এটাতেই যাওয়া আসা করে সব সময়। তো আমরা কিন্তু সবেমাত্র বাস থেকে নামলাম কিষানগঞ্জ স্টেশনের কাছে। এখন এই যে দুজনে বসে আছি, একটু পর তো এখনো আলো হয়নি, একটু পর থেকে টোটো পাওয়া যাবে। আমরা যখন বাস থেকে নেমেছিলাম তখন কিন্তু অনেকটাই অন্ধকার ছিল, সেজন্য অপেক্ষা করছিলাম যে কখন আলো হয়। তো এখন দেখতে পাচ্ছ আলো হয়ে গেছে। তো এখন কিন্তু আমরা টোটোতে উঠে পড়েছি। তো এখন যাচ্ছি ঘরের দিকে। দেখো রাস্তায় যেতে যেতে কিন্তু দেখছি সূর্য উঠে গেছে, দেখো কি দারুণ লাগছে দেখতে। তো আমরা কিন্তু টোটো থেকে নেমে গেছি, আর ওই সামনে জল বেঁধেছে বৃষ্টির কারণে। এখন কিন্তু আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি ঘরের দিকে। এখন ওই সাড়ে পাঁচটা মতন বাজে, অনেকটা আলো হয়ে গেছে। বাড়ি থাকলে তো ঘরের মধ্যে বোঝা যায় না, আজকে বুঝতে পারলাম। ধানাটি না, আর এখানে কিন্তু ধান বিক্রি হয়, তো ওই কারণে ধান পড়ে রয়েছে। আর এদিকে দেখো পায়রাগুলো এসে ধান খুঁটে খুঁটে খাচ্ছে, কি দারুণ লাগছে। আমরা কিন্তু চলে এসেছি ঘরে, আর ঘরে এসেই কিন্তু সব গোছগাছ শুরু করে দিয়েছি। বিছানাটা পেতেছি আগে, কারণ প্রচণ্ড ঘুম পাচ্ছে আমার, রাত্রে বাসের মধ্যে একটুও ঘুম হয়নি। যাই হোক এখন বর যাবে জল আনতে, তারপর রান্না বান্না করবো একটুখানি শুয়ে হাত মুখ দিয়ে ব্রাশ ট্রাশ করে তারপর। তো যাই হোক আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। আর আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না, সাথে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে বা ব্লগে। তো আজকের মতন সবাইকে টাটা।